আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবার এসেছি আপনাদের মধ্যে দুইটা হাদিস নিয়ে। আমার কাছে একটা ছোট হাদিস বই। হাদিস শরীফ হচ্ছে মানুষের মন এবং মেজাজ নিয়ে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে নিয়ে যেটা বলে গিয়েছেন আর কি। হাদিস দুটি হচ্ছে উম্মতদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা মানুষ আছেন তাদের মধ্যে কেউ নরম দিলের, কেউ উগ্র মেজাজের। এই দুটি জিনিস নিয়ে হাদিস। এক নম্বর আছে নরম দিল। নরম দিল নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বলেছেন তা আহমদ আহমদ খন্ডা এক চারশো পনেরো তিন হাজার নয়শো আটত্রিশ নম্বর হাদিস শরীফে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম দিলের মানুষ জান্নাতি। তা বলার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক নরম দিল ভদ্র এবং মানুষের সাথে মিশুক লোকদের জন্য জাহান্নাম হারাম। মানে যারা সহজে মানুষের সাথে মিশে, ভালোবাসা, আন্তরিকতা, নরম দিল দিয়ে কথা বলে, ভদ্রভাবে কথা বলে, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম হারাম বলেছেন। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা উগ্র মেজাজি তাদের জন্য জাহান্নাম এবং জান্নাতে যেতে পারবেন না। যেমন যারা অশ্লীলবাসী ও উগ্র মেজাজি, সবসময় রাগান্বিত থাকেন, উগ্র মেজাজ মানে একদম মানুষের সাথে হিংসা বিদ্বেষ নিয়ে কথা বলেন, নরমভাবে কথা বলতে পারেন না, ভালোবেসে কথা, আন্তরিকতা দিয়ে কথা বলতে পারেন না, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তারা জান্নাতে যেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খুব, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে নম্র ভদ্রভাবে ব্যবহার করে দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন, ঠিক উম্মতরা যদি সেই নরম দিল ব্যবহার করে তারা তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। তাই সবাইকে একটা আহ্বান জানাবো, সবাই সবার সাথে কোনো ধরনের হিংসা ঘৃণা না রেখে ভালোভাবে আন্তরিকতা দিয়ে কথা বলবেন, সবাই একজন একজনকে ভালোবাসবেন, পাশে দাঁড়াবেন। এটাই আমাদের রসুলের হাদিস মোতাবেক রসুলের পথ চলা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।